মাওলা রে, আমার কলব থেকে, আমার কলিজার থেকে, আমার আশা থেকে সব কিছু দূর করিয়া ফেলাইছি। আমার কোনো আশা নাই, চিন্তা নাই, ভাবনা নাই, ঘর বাড়ির কোনো টেনশন নাই, আমার কলব একেবারে খালি। তুমি একটু আসো, তুমি আসো। ইয়া মামুরা ইয়া নাবায়াম জুস্তুজুয়ে মিকুনা হাসিলা ইয়া ইয়া না ইয়া তার জুয়ে মিকুনা। আবার কখনো কখনো বলে, মাওলা তুমি ধরা দাও অথবা নাই দাও, তুমি আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, তুমি দরজা খোলো অথবা নাই খোলো, তোমার দরজা আমি নক করতেই থাকবো, তোমার রাস্তা আমি ছাড়বো না, তোমার রাস্তায় চলতেই থাকবো। তুমি আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, আমি তোমাকে ডাকতেই থাকবো, ডাকতেই থাকবো। যেরকম বাচ্চা ওয়া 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 মা মা করে চিল্লাইতে থাকে, মায়ের কলিজার মধ্যে মহাব্বতের জোশ মারে, হাতে থেকে কাজ করিয়া যায়, বাচ্চা ওয়া ওয়া করে, মায়ের বুকের মধ্যে মোহাব্বত জোশ মারতে থেকে জোয়ার সৃষ্টি হয়ে যায়। যেরকম বাচ্চার ওয়া ওয়া শব্দের মধ্যে যে মায়ের বুকের মধ্যে মোহাব্বত জোশ মারতে পারে, ঠিক বন্দার আল্লাহ আল্লাহ বন্দা যখন ওয়া ওয়া চিল্লান শুরু করে, আমার মাওলার কুদরতি মহাব্বতের মধ্যে জোশ মারা শুরু করিয়া দেয়। আল্লাহ ডাক দিব, আনা জালিসুম মান যাকারানি, বান্দা যখন তুই জিকির শুরু করে আমি তখন কুদরতি ভাবে তোর পাশে বসিয়া যাই। ফাজকুরুনি আযকুরকুম, বান্দা তুই যখন জিকির করে আমিও জিকির করি, বান্দা যখন তুই জিকির শুরু করে আমি তখন তোর সাথে মিশিয়া যাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যখন বান্দা বান্দি কলবের থেকে আমার মাওলাকে ডাক দেয়, আল্লাহ কি যে মজা। এক আল্লাহর ওলি বলে যখন আল্লাহকে আল্লাহ বলি আর ডাক দেয়, আমার জবানের মধ্যে মিঠা মিঠা লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
ও চরমোনাই মুজাহিদ জিকির আজকার ভুলিয়া গেছে, হালকা জিকির এখন আর যাও না, মাসিক ইজতেমা ভালো লাগে না। তোমার কি খেয়াল আছে এ চরমোনাই মুজাহিদ তো যখন তুই প্রথম প্রথম মুরিদ হইছো, জিকির আজকার করছো, তখন তোমার নামাজের হালাত কি ছিল? এখন তোমার নামাজের হালাত কি? তখন তোমার চোখের অবস্থা কি ছিল? এখন তোমার চোখের অবস্থাটা কি? যখন জিকির আজকার করছো তখন তোমার জবানের জিকিরের অবস্থা কি ছিল, এখন তোমার জিকিরের অবস্থাটা কি রে বাবা? যখন প্রথম প্রথম জিকির আজকার করছো তখন তোমার কলবের হালাত কেমন ছিল? তখন কলবটা কেমন ধাউ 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 আগুন জ্বলতে, তোমার মাওলাই কই, মাওলাই কই, মাওলাই কই। এখন সব কিছু ভুলিয়া গেছ, সেই মোহাব্বত নাই, চোখের পানি শুকাইয়া গেছে, কলবের মধ্যে কলবের মধ্যে ব্যথা নাই। আল্লাহ পাক হাদিস কুরসির মধ্যে ফরমান, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, আমি মাওলা তো ভাঙ্গা দিলের কাছে থাকি, যে দিলটা ভাঙ্গিয়া গেছে, বিরহ বেদনায় যেই ভাঙ্গা দিলটা অস্থির হয়ে গেছে, সহ্য হয় না আমার মাওলাই কই। আমি তো মাওলাকে পাইলাম না, মাওলাকে রাজি খুশি করতে পারলাম না, আমার তো নামাজ হইল না। যেইভাবে নামাজ পড়ার কথা ছিল, সেই নামাজের মধ্যে খুশু নাই, খুশু নাই, ভয় নাই, ভীতি নাই। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ওই নামাজের মধ্যে আমার মাওলার কোনো স্মরণই তো নাই, কোনো জিকিরই তো নাই। আনতা আবদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নাই হুজুরি কল নাই, খেয়াল নাই, ইবাদতের মজা নাই। ও মুজাহিদরা ইবাদত করো, পাঁচ ঔষধ ছাড়িও না, তিন শর্ত তিন সবক আদায় করিয়া চলতে থাকো, দাওয়াতি কাজ করো, চোখের পানি যেন না শুকায়, সব সময় চোখটাকে ভিজা রাখিও, চোখের পানি শুকাইও না মুজাহিদরা, চোখের পানি যেন না শুকায় খুব খেয়াল রাখো। নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইনা তাবকিয়ানা মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে, ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে।
আজকে দুনিয়াতে কান্দবা না, কিয়ামতের ময়দানে এমন কান্না শুরু হবে, কানতে কানতে নাফরমানের চোখের পানি শেষ হয়ে যাবে। এবার চক্ষু থেকে অনর্গল রক্ত বাহির হওয়া শুরু হবে। পানি এবং রক্ত পড়তে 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 গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। কোনো লাভ নাই, কোনো উপকার নাই। আর আজকে দুনিয়ার মধ্যে যদি একবার কাঁদতে পারো, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামে কাঁদবে, আমার মাওলায় ওই চোখের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। এজন্য কান্দ। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার উম্মতরা কান্দ কান্দ কান্দ। কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করিয়া, মুখটাকে বেঁকা তেরা করিয়া বলো, মাওলা রে, মাওলা রে, ও আমার মাওলা, ও আমার মালিক, ও রহমান, ও রহিম, ও গফফার, তুমি কি মাফ করবা না? তুমি কি ক্ষমা করবা না? যদি গুনাহ খাতা মাফ করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা এত সুন্দর জান্নাত দিবে যে জান্নাত কেউ কোনদিন চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, অন্তরে অনুভব করে নাই। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, তুমি তওবা না করিয়া গুনাহ খাতা মাফ না করিয়া কিয়ামতের ময়দানে উঠো। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية ما أغنى عني ماليه هلك عني سلطانيه خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة ذرعها سبعون ذراعا فاسلكوه। যে আমলনামা বাম হাতে পড়িয়া যায়, জাহান্নামের শিকল লাগিয়া যাবে। সত্তর গজ জাহান্নামের শিকল, সত্তর গজ লম্বা লম্বা জাহান্নামের শিকল দিয়া নাফরমানকে বান্ধিয়া ফেলাইবে। যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফেলাইয়া দেয়, এইভাবে জাহান্নামদেরকে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে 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 জাহান্নাম, ধাম ধাম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। জাহান্নামে নিক্ষেপ করার পরে এক বছর, দশ বছর, বিশ বছর নয়, সত্তর বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও। তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ওই আগুন পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুঁক ঝুঁক করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমরা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়ে না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলের পরিচয় আমি চরমোনাই বুঝি না। চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়ে পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া কোনো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া বাবা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলে মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ মদ ইয়াবা গাঁজার গুনাহ, কেউ সুদ ঘুষের গুনাহ, কেউ বিপদ অপকর্মের গুনাহ, কেউ হারাম কবিরার গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলছে। মালিক রে, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাই আমার রহমতের দিকে তাকাইয়া, তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের সবাই গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না। এই বৃষ্টির মধ্যে প্যাক কাদার মধ্যে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া পাওয়ার জন্য আসি নাই। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়াই দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক আমাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী আমাদেরকে কবুল করিয়া নাও। আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত, যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবাই কবর আযাবকে মাফ করে দাও। কে আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ খাস গোলাম বানিয়ে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. বসেন করছেন না, আমরা প্রত্যেক পুরুষের শরীরের সাথে ডান হাতটা।